দুনিয়ার বুকে আমাদের আনন্দ উল্লাস আমাদের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট করে দেয় তিনটা জিনিস একটা আওয়াজ করে উত্তর দিতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে দুনিয়ার স্বাদ আল্লাহ তারা আমাদের গ্রহণ করতে মনে চায় না ঠিক কিনা সুস্থ থাকলে সবকিছু খুব ভাল লাগে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে বার্ধক্য যারা যুবক তারাই আসলে পৃথিবীর সব নাজ নেমত বেশি ভোগ করতে পারে বার্ধক্যের করাল গ্রাসে যখন কেউ আক্রান্ত হয়ে যায় বয়সের ভারে যখন নুজ্জ হয়ে যায় সে কি যুবকদের মতো পৃথিবীকে ভোগ করতে পারে কথা বলেন তিন নাম্বার হচ্ছে মৃত্যু দ্য ড্যাফ দ্য মোস্ট সার ভিং in অর লাইফ ইজ ড্যাফ বাট দ্য মোস্ট আনসার ভিং in অর লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাফ আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ আর সবচেয়ে অনিশ্চিত বিষয় হচ্ছে মরণের সময় আমরা সবাই জানি কবে মরব আমরা সবাই জানি যে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিব আমরা মরব ঠিক কিনা এটা আমরা জানি না জানি কিন্তু আমরা কবে মরবো এটা কি কেউ জানি চিল্লায় বলেন তাহলে এই তিনটা জিনিস দুনিয়াতে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য স্বাদ আল্লাহকে নষ্ট করে দেয় আল্লাহ বলবেন এই তিনটা জিনিস যে তোমাদের সুখকে নষ্ট করে জান্নাত থেকে তিনটা জিনিসকে আমি আল্লাহ আউট করে দিলাম এক ফেরেশতা এসে ঘোষণা দিবে ইউনাদি মুনাদিন ইয়া আহাল জান্নাত জান্নাতীরা শোনো শোনো ইন্নালকুম আন তাসিহু ফালা তাসকমু জান্নাতের ভেতর রাজিবantum তোমরা সুস্থ থাকবে জান্নাতের ভেতর কেউ তোমরা অসুস্থ হব না ও ইন্নালা কুমান্তা সুখ ফলা তা হরমু আবাদা জান্নাতের ভেতরে সবাই যুবক থাকবা কেউ আর বৃদ্ধ হব না ও ইন্নালা কুমান্তা হিয়াউ ফালা তামু আবাদা জান্নাতের ভেতর আজীবন তোমরা বেঁচে থাকবে আর তোমাদের মরণ হবে না অসুস্থতা নাই বার্ধক্য নাই মরণ নাই খালি আছে আরাম খাই কি আর সুখ স্বচ্ছন্দ্য ঠিক কিনা আবার বিশ্বনী বলেন আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা ও আবনাউ সালাসি ওয়া সালাসি জান্নাতে যারা ঢুকবে সবাই হবে জুরদা মুরদা মানে দাড়ি থাকবে না মুস থাকবে না গায়ে কোনো পশম থাকবে না সব জান্নাতি পুরুষগুলো হবে ৩৩ বছরের তাগড়া যুবক আরেক বর্ণনা এসেছে ৩০ বছরের যুবক আবার বিশ্বনবী বললেন যারা জান্নাতে ঢুকবে সব জান্নাতীরা 60 হাত লম্বা হয়ে জান্নাতের ভেতরে ঢুকবে কোন সুবহানাল্লাহ এভাবে জান্নাতিয়া জান্নাতে ঢুকে মস্তি আনন্দ সর্দি সব করতে শুরু করে দিবে আল্লাহ তালা তখন ডাক দিয়ে বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে জান্নাতের কথা যা যা ওয়াদা করেছিলাম বিশ্বনবী তোমাদেরকে যা যা শুনিয়েছে উলামায়ে কেরাম জান্নাতের যে নাজ নিয়ামতের বর্ণনা যা দিয়েছে সব পাইছো তো সব জান্নাতিরা বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ সব পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা পাই নাই আল্লাহ বলবেন সেটা কি ওই জান্নাতে বলবে আল্লাহ সব পাইছি কিন্তু তোমারে পাই নাই তোমারে দেখি নাই তোমার সুন্দর যে কত বেশি আমরা জানি না দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জাননা কত সুন্দর তুমি আল্লাহ জাননা কত সুন্দর তুমি আল্লাহ ঠিক কি না আল্লাহ সব পেয়েছি একটা জিনিস পাই নাই ই নাই তোমারই তো পাই নাই যে আল্লাহ সব দিল তারা তো পায় নাই আল্লাহ বলেন ঠিক আছে আমি আমার সৌন্দর্য এখন তোমাদের সামনে প্রকাশ করব। আমার গোপন রহস্যের ভেদ আজকে আমি সামনে প্রকাশ করে দিবাহ সেদিন জান্নাতিদের চারা গুরু পূর্ণিমার চাঁদের মত উজ্জ্বল থাকবে জান্নাতিরা প্রভুর দিকে তাকিয়ে থাকবে বিষ্ণবী বললেন إنكم سترون ربكم عيانا كما ترون هذا القمر নিশ্চয় তোমরা জান্নাতের ভেতরে তোমাদের রবকে সচক্ষে চাক্ষুষ তোমাদের দুটি চোখ দিয়ে দেখবে যেমনি আজকের পূর্ণিমার রাতে চাঁদটাকে তোমরা দেখতে পাও এই চাঁদের দিকে তাকালে চাঁদের সৌন্দর্য যেমনি দেখো সেদিন চাক্ষুষ দুটি চোখ দিয়ে তোমরা আল্লাহ তালার সৌন্দর্য দেখবে কোন সুবাহ আল্লাহ রব্বুল বিশাল জান্নাতের ভেতরে এক কনফারেন্সের আয়োজন করবে। বিশাল কনফারেন্স হলের ভেতরে আল্লাহ তালা ওনার গোপন রহস্যের প্রকাশ করে দিবেন নিজের সৌন্দর্য জান্নাতিদের কাছে প্রকাশ করবে লক্ষ লক্ষ নবীরা বসবে ওই কনফারেন্স রুমে সবার সামনে থাকবে বিশ্ব নবীর সিংহাসন পড়েন সুবাহ বিশ্ব নবীর পরে বসবে অন্যান্য নবীরা তারপরে সালিহিনরা সিদ্দিকিনরা সোহাদারা তারপরে সব মমিন বান্দারা আপনারাও সেদিন থাকবেন ইনশাল্লাহ পড়েন আমরা সেই কনফারেন্স রুমে না থাকলে কনফারেন্স জমবে কথা কন আমাদের থাকাই লাগবে যে কোনো মূল্য এই কনফারেন্স রুমে আমরা ঢুকবো চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ তালা সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি এই বর্ণনাটা সহি না হেজাব হেজাব পর্দার অন্তরাল থেকে আসলে পর্দা যে কয়টা আল্লাই জানে ওই পর্দার অন্তরাল থেকে এবার আল্লাহ তালা কনফারেন্স রুমের সামনে এসে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবে তিনি যে কেমন আমরা জানি না কোন কিছু তার মতো নয় তিনি তার মতান আল্লাহ তালা পর্দার অন্তরাল থেকে এবার পর্দা প্রকাশ করে দিয়ে নূরের তাজাল্লি দেখাবেন নূরের সৌন্দর্যের আলোক ছটা ফোকাস করবেন জান্নাতীদের সামনে এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রোসেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য তালা নুরের তাজাল্লির ঝলকানি দিবেন ঝলকানি দিয়েই শেষ আর সামনে নাই কিন্তু ওই এক ঝলকানিতে আমরা পাগলের মতো ওই ঝলকানির দিকে তাকিয়ে থাকবে এইভাবে তাকিয়েই থাকে কিন্তু সামনে কিন্তু আর নাই ও একবারের জন্য একটু দেখাইছিলেন ওইটার দিকে তাকিয়ে থাকবো এভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ লক্ষ কোটি বছর কেটে যাবে নবীরা তাকিয়ে থাকবে অলিরা তাকিয়ে থাকবে সালেহেনরা তাকিয়ে থাকবে সোহাদারা তাকিয়ে থাকবে আমরা তাকিয়ে থাকব বছরের পর বছর কোটি কোটি বছর পাগলের মতো এভাবে থাকবো পাগল হয়ে যাবে সব পাগল হয়ে যাবে সৌন্দর্য দেখে পাগল পাড়া হয়ে যাবে কিন্তু সামনে কিন্তু নাই এরপরে হুর গেলমান এরা এসে নবীদেরকে বলবে ও নবীরা ও অলিরা আল্লাহর সৌন্দর্য দেখলেই চলবে আমাদের কিছু হক আছে না সুবানাল্লাহ পড়েন আমাদেরকেও কিছু সময় দেন জান্নাতে অন্যান্য নাজ নেয়া মতো ভোগ করতে হবে আসেন আসেন হুরার গেলমান রে সে যখন জান্নাতদের কেটাকাটাকি শুরু করবে তখন জান্নাতিদের টনক নড়বে সুবাহ তখন জান্নাতিরা হুশ ফিরে ফিরে পাবে তাই তো কুটি বছর কই ছিলাম আমরা কি দেখলাম কি আজিব তামাশা সুবাহ পড়েন এই জান্নাতে একবার যে ঢুকবে তার আর বেরোয়া লাগবে না সুবাহ পড়ে আমরা একবার যদি ঢুকার চান্স পাই আর আমাদেরকে পাই কে চিল্লা এখন ঠিক কিনা وجنة جت راجيا سنتو راجيا سم سلمان جنته شعراء رب الا من بلين وسيق الذين اتقوا ربهم الى الجنه زمرا حتى اذا جاءوها وفتحت ابوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم দেখুন হালি দিন সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তাআলা বলবেন ও ফেরেশতারা আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া। কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভ আগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেশতারা জান্নাতীদেরকে হাকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহালান মারহাবান বিকুম কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাব জান্নাতীরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বোঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নিয়ামতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাত কে मजा ले लो জান্নাত আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবেন নো হউ ইউ আর অ্যাবসলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেইট দিল্লি কা লட்டு है चलो, no, दिल्ली बहुत दूर দিল্লির লাট্টু খাইবার শখ দিল্লি যাইতে হবে তো এইখানে তো দিল্লির পাওয়া যায় না না ও জান্নাতের জান্নাতের এটা তো জান্নাতিরাতে জান্নাতিরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরস্তদেরকে আর জিজ্ঞেস চিজ্ঞ করে না যে এইটা না সামনে ওরা এতটা নিশ্চিত

আসল জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাতিরা ছুটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেস্তার বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোমানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেস তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব সারপ্রাইজ অবাক করা কান্ড হাউ কাম হাউ ইটস পসিবল এত সুন্দর নিয়ামতের আলোক ছটা কেমন হতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ দুনিয়াতে মুমিনরা কোন নিয়ামত পেলে পড়তো আলহামদুলিল্লাহ জান্নাতে ঢোকার পরে সব মুমিনরা আওয়াজ করে পড়বে আলহামদুলিল্লাহ জোরে কোন ঠিক কিনা وقال الحمد لله الذي ورثنا الارض نتبا وامننا الجنت حيث نشاء প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাদের কৃতকর্মের ফলস্বরূপ জান্নাতে এত নাজ ব্যবস্থা করেছে জান্নাতে আমাদেরকে স্থলের জায়গা করে দিয়েছে সুবহানাল্লাহ

তাকিয়ে দেখবে কি সুন্দর সিংহাসন কি সুন্দর সারি সারি পান পাত্র কি সুন্দর হুর গেলমান কি সুন্দর বড় বড় প্যালেস রাজপ্রাসাদ রাজমহল তাজমহল খাসমহল সুমনালা পড়ে ওই যে আপনাদের আফতাব সাহেবের একটা প্যালেস আছে না জান্নাতের প্যালেস গুলা তো এরকম হবে তাই না কেমন হবে কথা বলেন

জান্নাতিরা সেখানে বিশাল বিশাল সিংহাসন দেখবে ফুলসজ্জা দেখবে সারি সারি পানপাত্র দেখবে সুন্দর সুন্দর সাজানো পিলো দেখবে বালিশ দেখবে সুন্দর সুন্দর কার্পেটের শাড়ি যেদিকে তাকায় খালি সৌন্দর্য যেদিকে তাকায় চোখ জড়িয়ে যায় সুবহান আল্লাহ আল্লাহ বলেন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন জান্নাতের এই সোফা সেটগুলোর উপর বসবে

সামনে তাকিয়ে দেখে ঝর্নার কলকলতা সুবানলা পড়ে ঝর্না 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 রে বলনা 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 রে কার রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভুই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভুই ঝর্না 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 রে বলনা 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 রে কার রহে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়েন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার এত চমৎকার সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতস্বিনী ঝর্ণা ধারা ঝর্ণা তাকিয়ে দেখবে ঝর্ণা ওদিকে দেখবে ফোয়ারা এখানে থিম পার্ক ওইখানে অ্যামিউজমেন্ট পার্ক ওইখানে শিশু পার্ক ওইখানে অ্যাডাল্ট পার্ক এমন কিছু নাই মানুষের মনের মধ্যে জাগতে পারে যেটা হলে ভালো হতো এমন কোন জিনিসের অভাব জান্নাতের ভেতরে হবে না চিল্লা এখন ঠিক কিনা আবার স্পেশাল একটা ফোয়ারা থাকবে ফোয়ারার নাম সালসাবিল আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিল নামে চমৎকার একটা ফাউন্টেন থাকবে সব জান্নাতীরা ওইখানে বিল জমাবে সুন্দর সুন্দর জায়গা দেখলে আমরা ভিড় জমাই না টুরিস্ট স্পটে যেই ছবি তোলার হেডি আছে না নাই সুন্দর একটা জায়গা পেলে আমরা বাস থেকে নেমে কি করি ক্লিক আর ক্লিক আর এখন তো সেলফি ছাড়া চলেই না কথা গণ আমাদের ওই সেলফির জ্বালা থেকে রেহাই দিতে চায় না লোকজন মানে হুজুরের পাইলে হুজুর একটা সেলফি এমনি একটা অমনে একটা আরে আমাদের সাথে দাঁড়ায় এইভাবে পোজ দেয় আমি বললাম কি রে এটা কি স্টাইল কয় হুজুর গ্যাংনম স্টাইল কি স্টাইল গ্যাংনম স্টাইল তো জান্নাত আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা সালসাবিলের ঝর্ণার ফোয়ারার সামনে দাঁড়াবে দাঁড়িয়ে আনন্দ মোজ মাস্তি করতে শুরু করে দিবে তো জান্নাতে আমরা ঢুকলাম তাই না নাজ নেয়ামত দেখলাম ঝর্ণার সামনে দাঁড়িয়ে সেলফি তুললাম অনেকক্ষণ হয়ে গেছে এবার কিছু খাওয়ার দরকার আছে না নাই

ফেরেস্তারা ট্রেতে করে মাছের ভুনা কলিজা এনে জান্নাতিদের সামনে দিবে জান্নাতিরা পেয়ে ইচ্ছা মতো খাওয়া শুরু করবে খাপুস ঘুপুস একটা যদি পাই অমনি ধরে খাপুস ঘুপুস খায়